আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার, অনেকদিন হচ্ছে আমি আপনাদের যে ভিডিও দিতে পারছি না ইউটিউবে বা ফেসবুকেও। তো এর মূল রিজন হচ্ছে ফ্যামিলি প্রবলেমের কারণে হচ্ছে আমি ভিডিও দিতে পারছিলাম না, বা পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে। তো আমার টাইমও ছিল না আসলে ভিডিও দেওয়ার, তেমন সময়ও পাচ্ছিলাম না, আর ভিডিও যে টপিক টপিকও পাচ্ছিলাম না যে কী নিয়ে আপনাদের ভিডিও দিব। তো লাস্ট অনেক মাস আগে হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো এরপর আর আমার ভিডিও দেওয়া হয়নি, প্রায় চার পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে আমি ভিডিও দিই না। তো আজকে চিন্তা করলাম একটা ভিডিও দিই আপনাদের, অবশ্যই একটা গুড নিউজ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি যাকে আদর করছি ওর নাম হচ্ছে আমাদের ইলি, মানে আমার হচ্ছে বাসার একমাত্র মেয়ে বিড়াল। তো আপনারা জানেন যে ওর কিছু বেবি ছিল, ওই বেবিগুলোর মধ্যে এখন চুদা আছে হচ্ছে হোয়াইট কালার এইটা। এটার বয়স হচ্ছে এখন এগারো মাস হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে ডিসেম্বর মাস, গত মাসের আজকে হচ্ছে ডিসেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল। তো গত বছর দুই হাজার তেইশ সালের নভেম্বর পঁচিশ তারিখ ওরা বেবি দিছিল। তো এক বছরের বেশি হয়ে গেছে ও বেবি, মানে ওর এই বাচ্চাটার বয়স। বাবা, ওর নাম রাখছি হচ্ছে আমরা আদর করে সিনহা। সিনহা, সিনহা বাবু, এই যে এই যে দেখো, তুমি একটু দেখো তুমি কেমন হয়েছ। এই যে বাবু, এই যে, এই দেখেন ওর একটা ছোটো কালের পিক আমি দিয়ে দিব। অনেক নাদুস সুন্দর ছিল, এখন অনেক নাদুস সুন্দর, এখন হচ্ছে রিসেন্টলি হিটে আসছে, যার জন্য ওর বাবার সাথে রাখা যায় না, কারণ আপনারা জানেন যে এক বাসায় দুইটা মিলে একসাথে রাখা ইম্পসিবল, সম্ভব না। আসলে ওরা মারামারি করে অনেক, মাঝে মাঝে ঠিকঠাক থাকে, মাঝে মধ্যে বা যেটা বয়স্ক থাকে বা যেটা একটু খবরদারি বেশি বাসায়, ও হচ্ছে ছোটোটাকে মারে। তো ওর সুলতান হচ্ছে ওই রুমে আছে, আর এ হচ্ছে আমাদের সিনা। তো গুড নিউজটা হচ্ছে এর মধ্যে আমি জানিও না যে আমাদের ইলি মিটিং করে ফেলেছে। তো যখন মিটিং করে ফেলেছে আমি জানতাম না, এরপরে আমি একদিন একদিন দেখেছিলাম যে আমাদের সোফার উপরে মিটিং করতেছিল। তো আমি যা বুঝতে পারছি যে হিট এখন শেষের দিকে, মানে হিট আসছে ওইটা আমি জানি। তো আমার বাসায় গেস্ট থাকার কারণে আমি আসলে ওদের অত প্রাধান্য দিইনি, মনে করছি হয়তো মিটিং করবে না। তো ওরা আসলে ভিতরে ভিতরে মিটিং করে ফেলেছে। তো এর মধ্যে হিট যখন লাস্টের দিকে, তখন আমি একবার দেখছিলাম যে ওরা মিটিং করার জন্য চেষ্টা করতেছিল। তো আমি আর না করি নাই, কেননা এখন যদি আমি মিটিং করার জন্য ওরা যেহেতু মিটিং করতে চাইতেছিল, তখন যদি আমি মানে মিটিং করতে না দিতাম তো দেখা যেত যে বাচ্চাগুলো হয়তো ভিতরে অর্ধেক হইতো অর্ধেক হইতো না, বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। কারণ ইলির আরও হিট আসছিলো, যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা মিটিং করার চেষ্টা করতেছে। তো এর আরও পাঁচ থেকে ছয় দিন আগে ওরা ফিমেলটা হিটে আসছে, মানে আমার যেটাকে এখন দেখতে পাচ্ছেন আপনারা শুয়ে আছে, ও হিটে আসছে। তো এর মধ্যে হয়তো অনেকবারই মিটিং করছে। তো যেহেতু মিটিংটা লাস্টের দিকে, তো আমি আর ওদের ডিস্টার্ব করিনি। এর মধ্যে আমাদের ইলি আরও তিন চারবার হিটে আসছে, আমি মিটিং করতে দিই নাই, এই বাচ্চাগুলো যখন ছোটো ছিল। এই যে দেখেন, একদম বাবার মতো চেহারা হয়েছে মাশাআল্লাহ, একেবারে বাবার মতো চেহারা হয়েছে, একদম ফুল হোয়াইট পুরো শরীরটা, আর এই মাথার উপরে একটু কালো আছে। আপনারা ছোটো থেকে যারা আমার প্রথম থেকে ভিডিওগুলো দেখেন তো ওরা ওনারা জানেন যে এই বাচ্চাগুলো কেমন ছিল। এই হোয়াইট আরেকটা ছিল, ওইটাও নিয়ে গেছে মানুষ, মানে যারা যারা চয়েস করছিল যেগুলো যেগুলো ওনাদের ওগুলো দিয়ে দিছি আমি। তো একটা বেবি আমার কাছে অনেক পছন্দ, রাতের বেলা আমার সাথেই থাকে, আমার সাথেই খাই, আমার সাথে ঘুমাই, এখন দেখতে পাচ্ছেন আমার সাথে আছে। তো ইলিয়াস আজকে বেবি দেওয়ার টাইম, তো আমি তো আপনার গুড নিউজটা বললাম যে ও প্রেগনেন্ট হয়ে গেছে। তো যে ভিডিওটা আমি দেখাইছিলাম যে ওরা মিটিং করার চেষ্টা করতেছিল, ওইটাও আর দুই থেকে দুই মাস আগে। তো বিড়াল যেহেতু মিটিং করার ষাট থেকে পঁয়ষট্টি দিন পরে বেবি দেয়, তো আজকে হচ্ছে ওর সাতষট্টি দিন চলতেছে আজকের দিনটা। আজকের তারিখ হচ্ছে ডিসেম্বরের এগারো তারিখ, বুধবার। তো আজকে হচ্ছে ও বেবি দেওয়ার টাইম। তো বেবি দেবো আমি কীভাবে বুঝলাম, তো ওর পিছন দিক থেকে মানে যে সাইড দিয়ে ওরা হচ্ছে বেবি দেয়, ওই সাইড দিয়ে হচ্ছে লিকুইড বের হচ্ছে, লিকুইড পানি, যেটা হচ্ছে বেবি দেওয়ার আগে করে। আর বেবি দেওয়ার আগে হচ্ছে বিড়াল একটু আদর খেতে চাই বা যে তাকে বেশি পছন্দ করে তার কাছে চলে থাকতে চাই। তো ও হচ্ছে বাইরে ছিল, ও দেখে যখন চলে আসছে আমার কাছে, মানে আজকে হচ্ছে ওর বেবি দেওয়ার টাইম, এটা বোঝাচ্ছে যে ওর জন্য একটা বাসা বানিয়ে দিতে হবে। আর এমন সকাল থেকেও বিভিন্ন কার্টুন, আমাদের বাসায় যে কার্টুন বা ওয়ার্ড্রপের ভিতরে শো কেজের মধ্যেও ঢুকে যেতে যাচ্ছে, মানে ও বাসা তো খুঁজতেছে বেবি দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে ও বেবি দিবে। তো ভিউয়ার, আমি যতটুকু চেষ্টা যতটুকু পারি আমি এখন ওর জন্য একটা কেস তৈরি করবো, মানে যেখানে হচ্ছে বেবি দিবে আর কোন রুমের মধ্যে ওকে সেট আপটা করে দিচ্ছে আমি, ওইটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো ইনশাল্লাহ চলেন ওর জন্য একটা কেস তৈরি করা যাক। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি দুইটা ফলের ঝুড়ি নিয়েছি, এগুলো হচ্ছে আপনারা ফলের দোকানে পেয়ে যাবেন। ফলের দোকানে বললেই হবে যে ফলের ঝুড়ি বা ফলের ক্যারেট। তো এগুলো হচ্ছে পার পিস তিরিশ টাকা করে নিই, দুইটাই সেম মাপের, আমি দুইটা ষাট টাকা দিয়ে নিয়েছি। তো এখান থেকে এটা কেটে ফেলা লাগবে এবং এই সাইডটা কেটে ফেলা লাগবে দুইটা অ্যাডজাস্ট করার জন্য। তো আসেন আগে আমরা এটা কেটে নিই। ভিউয়ার আমার এগুলো হচ্ছে কাটা শেষ, এই দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা কাটার দিয়ে কেটে নেবেন, এটা কাটার একটাই উদ্দেশ্য যাতে দুইটা বক্সকে আমি হচ্ছে একাত্রে রাখতে পারি। এখন এগুলোকে হচ্ছে জোড়া দিতে হবে। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই দুইটা ক্যারেট জয়েন করে নিয়েছি, ওগুলো নিয়ে হচ্ছে খেলাধুলা শুরু করে দিছে। কি এই দেখেন, এই দেখেন দেখেন এই নিয়ে খেলার চেষ্টা করতেছে ও। এই দেখেন, এই দেখেন কামড় দেয় আবার।
তো চলেন ভিউয়ার, এটা হচ্ছে আমি কোন রুমে সেট আপ দিই ওইটা হচ্ছে আপনাদের ঘুরে দেখাই ওই রুমটা। আর এই যেখানে এসে হচ্ছে আমাদের ইলি, দেখতে পাচ্ছেন ভিউয়ার, এটা হচ্ছে আমাদের রুমের একটা অংশ। এর মধ্যে হচ্ছে আমি প্লাস্টিকের ক্যারেটটা বিছিয়েছি, আর এর উপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা চটের বস্তা দিয়ে দিয়েছি, যাতে বেবি হলে বেবি যে লিকুইড পড়বে ওগুলো এখানে ধরে রাখতে পারে বা এটা ভিজে গেলেও সমস্যা না হয়। এরকম চটের বস্তা দুই তিনটা আনা আছে আমার, যাতে এগুলো চেঞ্জ করে করে দিতে পারি। তো আগে চলেন ওকে নিয়ে আসি এখানে। দেখতে পাচ্ছেন ভিউয়ার, ওকে আমি এখানে উঠিয়ে দিয়েছি এবং ওখানে বসে গেছে, মানে বেবি দেওয়ার জন্য প্রস্তুত। আর ওর পিছন দিক দিয়ে হচ্ছে অনেক লিকুইড বের হচ্ছে, মানে বেবি দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে। আর আমি কাপড় এনে রাখছি যাতে আমি এখানে পরিষ্কার করতে পারি বেবি হলে। প্রেশার দিচ্ছে যাতে বেবিগুলো হয়। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার, ও প্রেশার দিচ্ছে আস্তে আস্তে। এই যে ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি ও বেবি দিয়ে দিয়েছে। আমি ওই ভিডিওটা আসলে দেই নাই, বেবি দিচ্ছিল যে তখন, কারণ অনেক হচ্ছে পছন্দ করেন এগুলো। তো আমি কথার ভিডিও দিয়েছিলাম জাস্ট দেখানোর জন্য যে বেবি হলে আপনারা কী করবেন। তো আমি জাস্ট এবার দেখিয়ে যাব যে ও বেবি দিচ্ছে কয়টা, কী দিচ্ছে বা কী কালার হচ্ছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা বেবি দিয়েছে। তো ওর নার্ভটা হচ্ছে কাটা লাগবে আমি, এই দেখতে পাচ্ছেন বাদামি কালারের হবে বেবিটা। আর এই যে দেখেন আমাদের ইলি। তো আগে চলেন ওর নার্ভটা কেটে কীভাবে আমি দেখাই আপনাদের। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি একটা সিজার নিয়েছি নার্ভটা কাটার জন্য। এই যে আপনার বেবিটাকে ধরবেন আর দেখতে পাচ্ছেন যে বেবিটা যে প্যাকেটটার মধ্যে ছিল এটা হচ্ছে প্যাকেটটা। তো এখান থেকে ওর এটা হচ্ছে ওর নাভির সাথে লাগানো এই নার্ভটা, এখান থেকে এক ইঞ্চি রেখে আপনার এটা কেটে দিবেন। এই দেখতে পাচ্ছেন আমি এই যে এই যে এই যে আমি কেটে দিয়েছি ভিউয়ার। হয়তো এখান থেকে এক ফোঁটা বা দুই ফোঁটা রক্ত বের হতে পারে, এটা সমস্যা নেই, এটা সাথে সাথে এটা ইয়ে হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আর এটা হচ্ছে আমি ফেলে দিব। অনেক সময় এটা বিড়ালের মাই খেয়ে ফেলে, কিন্তু আমি এটা খাওয়ানো পছন্দ করি না, যার কারণে এটা আমি ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটা পরিষ্কার করে নিচ্ছি আমার হাতটা। এবার আমি বেবিটাকে একটু পরিষ্কার করে দিব। বিশেষ করে বেবিটার যে নাকের সাইডটা এটা আমি ক্লিন করে দিব, যাতে হচ্ছে ওর শ্বাস নিতে পারে ঠিক মতো। এই যে ভিউয়ার, আমি আর নাকের সাইড তার মুখটা একটু ক্লিন করে দিচ্ছি যাতে ও শ্বাস নিতে পারে। এবার পুরো শরীরটা আমি একটু পরিষ্কার করে দিব, আস্তে আস্তে করে করে দিব যাতে ও ব্যথা না পায় বেশি। এই দেখতে পাচ্ছেন একদম আলতো হাতে আপনারা একটু ক্লিন করে দিবেন, তাহলে হচ্ছে ওর শরীর থেকে যেহেতু এখন শীতকাল ঠান্ডাটা লাগবে না আর। তারপর আমি রেখে দিব বেবিটাকে। এবার ও ওকে আমরা দেখি ও কয়টা কী বল কী কালারের কয়টা বেবি দিয়ে আমরা দেখবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ভিউয়ার, ওর ইতিমধ্যে আরেকটা বেবি হয়ে গেছে হয়ে যাচ্ছে। এই যে ওর পিছন সাইডটা যদি দেখেন আপনারা, এই যে মা দেখি দিয়ে দেখি দিয়ে, এই দেখতে পাচ্ছেন ওর পিছন সাইডে ওই যে এই দেখেন ভিউয়ার, ওর আরেকটা বেবি অলরেডি ডেলিভারি হয়ে গেছে, মানে বের করে দিছে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যাকেটের মধ্যে আছে ভিউয়ার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেবিটা একটা প্যাকেটের মধ্যে আছে, প্যাকেটটা আমার খুলতে হবে।
প্যাকেট থেকে বেবিটা বের করতে হবে। এই যে এখন কানাকানি করতেছে না, ওই এটাও কিছুক্ষণের মধ্যে কানাকানি শুরু করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার, দেখেন এই যে দেখতে পাচ্ছেন বেবিটা শ্বাস নিচ্ছে এবং আওয়াজ করতেছে। এটাও আমি সেমভাবে নার্ভটা কেটে দিই এবং পরিষ্কার করে দিব আবার। এই যে ভিউয়ার, এটার হচ্ছে এক ইঞ্চি আমি ফাঁক রেখে ওর নার্ভটা আমি কেটে দিব। দেখবেন আবার এগুলো কাটতে যেতে যেতে হাত না কেটে যায়, হাত পা। এই যে এটা হচ্ছে আমি সেমভাবে ফেলে দিব। এই যে ভিউয়ার, সেমভাবে হচ্ছে ওইটার মতো এটার নাক আর এটার মুখের মধ্যে একটু আঙুল দিয়ে মুখের ভিতর থেকে ফেনাটা নিয়ে নিব লিকুইডটা। এই দেখেন এটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে বাচ্চাগুলো। এবার বাকিটা ওর মায়ের সামনে দিয়ে দিল, ওর মায়ে ক্লিন করে নিবে। এই নাও, এই তোমার বেবি নাও। এই দেখতে পাচ্ছেন যেমনটা বলেছিলাম যে ওর মাই চেটে নিবে। এই দেখেন ওর মাই ওকে চেটে দিচ্ছে যতটুকু সম্ভব। আর এই লাল বাচ্চাটা এখন ঘুমাচ্ছে, সদ্য জন্ম নেওয়া বেবি। এই যে ভিউয়ার, ওকে আমি একটু ট্রিট দিচ্ছি, যেহেতু এখন ওর পেটে অনেক ব্যথা, ও ছুটোছুটি করতেছে, ওইখানে থাকতে যাচ্ছে না বাচ্চাদের কাছে, যার জন্য আমি ট্রিট দিচ্ছি। অন্য খাবার দিব না, ও একটু ট্রিট দিচ্ছি যাতে ও শান্ত থাকে, এখানে থাকে। তো ভিউয়ার, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কয়টা বেবি হয়, কেননা বেবি হইতে হচ্ছে অনেক সময় নেই, ওরা চার পাঁচ ঘন্টাও লেগে যায় সবগুলো বেবি ডেলিভারি করতে। তো ওই ভিডিওটা আপনারা সামনে পাবেন ইনশাল্লাহ, যে কী কী কালারের কয়টা বেবি হলো। তো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এবং আমার এই বিড়ালদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।